আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো দেখেন আজকে আমার এই যে সুন্দরীকে বের করে নিয়ে আসলাম বাহিরে, আর লালিকেও নিয়ে আসলাম। ওরা দেখেন মানে একজন আরেকজনকে ছাড়া থাকতে রাজি নাই। তো দেখেন ও ওকে মানে খুব বেশি ভালোবাসে, যেহেতু ওরা দুইজনেই একসাথে বড় হয়েছে বা খাঁচার ভিতরে ওদেরকে একসাথেই রাখা হয়েছে, কোথাও নাড়ানাড়ি হয় নাই। আর দেখেন হঠাৎ করে ও নতুন জায়গা পেয়ে কি লাফালাফি করতেছে, মানে সমতল জায়গায় হাঁটতে ওইভাবে পারে না। তো হঠাৎ করে যেহেতু আমি বাইরে বের করে নিয়ে আসছি, তো এখন হচ্ছে একটু না হেঁটে হচ্ছে লাফালাফি করে। আর এই যে টার্কিটা যেটা আছে এটাকেও আমি এনে রোদের মধ্যে বসাই দিছি। তো ও যেভাবে বসাই দিছি এভাবে বসে আছে। তো হচ্ছে আমি আজকে ওকে জবাই দিয়ে ফেলবো, কারণ হচ্ছে ও এই অসুস্থ, আমার আর ভালো লাগে না। তো ওকে আরেকটা আছে ওইটাকেও জবাই দিয়ে দেব। আর এখানে দেখেন সুন্দরীর অবস্থা, সুন্দরীর আজকে ওর খেলা দেখে আমার মানে শেষ হচ্ছে না সময়টা। এই যে দেখেন ও সারাক্ষণ লালির পেছনে পেছনে থাকবে, লালির পাশে পাশে থাকবে। আর হচ্ছে লালি যখন বসে আছে একটু, লালি একটু অসুস্থ, তো ও একটু ঝিম মেরে বসে আছে। আর সুন্দরী হয়েছে ওর পাশে পাশে ঘের ঘের করবে, আর হচ্ছে গা ঘেঁষাঘেঁষি করবে। ওর সুন্দরীর ডানা দিয়ে মানে হাতগুলি দিয়ে লালিকে আদর দিবে বা ওকে মানে জড়ায় রাখবে, যেরকম মা বাচ্চাদেরকে জড়াইয়া রাখে নিচে বা একটু আগলায় রাখে, ঠিক সুন্দরী লালিকে এইভাবে আদর দেয়। তো দেখেন এই অবস্থা। ওদেরকে আমি এখন মেডিসিন দিয়ে দেব, কারণ হচ্ছে ওরা একদম যেই পটি করে ওইটা হচ্ছে একেবারে লিকুইড, একদম একদম পানি বললেই চলে। আমি আপনাদেরকে দেখাবো, একেবারেই পানি, মানে পানির মতো। তো তার আগে আমি আসলে বিষয়টা বুঝতে পারি নাই যে ওরা যে এরকম মলদ্বার ওদের। তো হচ্ছে আমি ভাবতাম যে পানি যে খায় ওই পানি হয়তো বা খাবারের পানিটা ফেলে ট্রেটা এরকম করে রাখে, বাকি সবাই ট্রেগুলো ভালো শুকনো থাকে, ওদের ট্রেটা হচ্ছে একদম পানি ভরপুর হয়ে থাকে। রিসেন্টলি এটা আমি দেখতে পারতেছি। তো হঠাৎ করে আজকে আমি ভাবলাম যে না, লালিটা একটু বসে বসে থাকে, আচ্ছা ওদেরকে আমি বের করে দেখি কি অবস্থা, রোদে নিয়ে যাই। তো হচ্ছে আমি যখন রোদে নিয়ে আসতেছিলাম অনেক কষ্ট হয়েছে ওদের খাঁচার থেকে আমি বের করতে, কারণ হচ্ছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই হেলদি, তো যার কারণে খাঁচার মুখটা একটু ছোট, ওদেরকে বাইর করতে খুব কষ্ট হয়েছে। আমি জানি না আবার ভিতরে দিয়ে আবার যদি বাইর করা লাগে অনেক কষ্ট হবে। তো হচ্ছে দেখেন সুন্দরী লালিকে কিভাবে এতক্ষণ আদর করছিল, তো সুন্দরী এক পাশে যাওয়াতে লালি আবার সুন্দরীর ডানার ভিতরে মানে ঢোকার চেষ্টা করতেছে। আর হঠাৎ করে বের করছি তো খাঁচা থেকে ওরা হাঁটতেই পারতেছে না দেখেন। আর লালি কি করে সুন্দরীর ভিতরে ঢোকার জন্য দেখেন ডানার নিচে চলে যায়। তো এখন সুন্দরী ওকে একদম ঝাপটি মেরে ধরে রাখবে বা ওকে আদর দিবে। আপনারা দেখেন ওরা কি সুন্দর খেলা খেলতেছে, বা আসলে ওদের বন্ডিংটা খুবই ভালো। আল্লাহ ওরা দুইটাকে জুটি করে রাখুক।
কিন্তু এখন লালিটা একটু অসুস্থ, আর সুন্দরী হচ্ছে খুব মানে লিকুইড, একদম পানি, একদম পানি টয়লেট করে। তো এখন আমি আজকে ওদেরকে মেডিসিন দিয়ে দেব। তো আমি ওদেরকে মানে নামিয়েছি ঠিক, ওদের খেলা দেখতে দেখতে আমার সময়টা যেন কেটে যাচ্ছে। তো এই যে দেখেন সুন্দরী কিভাবে লালিকে প্রোটেক্ট করে, দেখতে পারতেছেন। মানে খুব আমি একদম মানুষের মতো ওদের মিল মোহাব্বত দেখে আমি খুবই হাসতেছিলাম আর ভাবতেছিলাম যে মাশাল্লাহ ওরা দুজন এত একদম খুবই মিল ওদের। তো যাক, আপনারা কার কার কাছে ওদের মিল মোহাব্বত ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। তো আমি ওদেরকে আর কি করব এখন, আজকে এই মুহূর্তে ওদেরকে মেডিসিন দিয়ে দিব আর কি। আর এই যে দেখেন ওদের মলদ্বারটা দেখেন একদম পানি, যেহেতু গতকালকে ট্রেটা পরিষ্কার করছি। আর এখানে হচ্ছে আমি ওদেরকে মেডিসিন মানে 3টা মেডিসিন দিয়ে দিব। আর ওদেরকে মেডিসিন দিয়ে তারপরে এসে আমি টার্কিগুলোকে আজকে ভাবছি যে বাইর করে ওদের খাঁচাটা নিচে নামিয়ে দিব। তো হচ্ছে এখন এখানে এনে ওকে নামিয়ে দিয়েছি। আর হচ্ছে ও একেবারে কোথাও যাচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো দ্বিতীয়টাকেও এনে এখানে রেখেছি, দেখেন ও মানে বসে আছে আর মানে উঠতেছে না, জায়গায় থাকে। কারণ হচ্ছে হঠাৎ করে খাঁচা থেকে বের করছি তো সমতলে ওরা বুঝতে পারতেছে না, ওরা মানে পড়ে যাচ্ছে, হেলে দুলে এই অবস্থা করতেছে। তো আমি একটু ওকে হাত দিয়ে ধরে আমি বলতেছি যা হাঁট, হঠাৎ করে সমতলে দিছি তোদের ভালো লাগবে, হাঁটোস না, দাঁড়ায় আসোস কেন, ওকে আমি আদর দিতেছি। পরে ও হঠাৎ করে এভাবে উড়ে দিল আমি বলার সাথে সাথে। তো খুব ভালো লাগতেছিল, ওদের জন্য আপনারা দোয়া করবেন। আর দেখেন ওদেরকে খাবার দিয়েছি, উঠোনে আমি হচ্ছে পানি দিয়েছি আর খাবার দিয়েছি। তো ওরা মাশাআল্লাহ সুন্দরী আর লালি একটু খাচ্ছে, আর হচ্ছে যে টার্কিগুলি আছে ওরা আবার খাচ্ছে না, তো ওরা হয়তো বা পরে খাবে। তো ওরা সুন্দরী পানি প্রচুর খায়, লালিও পানি প্রচুর খায়, ওরা দুইজনেই পানি প্রচুর খায়। আর এদিকে হচ্ছে আমার কবুতরগুলি আজকে হচ্ছে আমি সেল করে দিচ্ছি, অর্থাৎ এগুলি দুই জোড়া ছিল, দুই জোড়া ডিম দেয় না, তো এই জন্য আমি এগুলিকে আমার ইয়ে থেকে বের করে দিলাম। আর হচ্ছে এখানে আমি খাঁচাটা, উপরের খাঁচাটা নামিয়ে তারপরে নিচে রেখেছি, ঘরটাও ধুয়েছি। আর রাত্র হয়ে গিয়েছে, আমি টার্কিগুলোকে খাঁচার ভিতরে আবার দিয়ে দিছি। আর এই জায়গার মধ্যে নতুন আবার কিছু একটা করা হবে, তো আপনারা দেখবেন যখনই করি। তো এদিকে হচ্ছে দুইজনকে জবাই দিয়ে দিয়েছি। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।